কোটা আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলন। গত ৫ই আগস্ট স্বৈরাচার সরকারের পদত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ২০ দিনও হয়নি। অন্যদিকে বাংলাদেশের ভয়াবহ দুর্যোগের মোকাবেলায় ব্যস্ত বাংলাদেশের মানুষ। তার মধ্যে চলছে বাংলাদেশ আনসার বাহিনীর এক দফা দাবি, জাতীয়করণের দাবি। এমন দাবিতে রাজধানীর জাতীয় প্রেস ক্লাব শাহবাগের রোডের রাস্তা বন্ধ করে যানজট করে চলছে মহাসমাবেশ। বর্তমানে যে সরকার এক মাসও হয় নাই, তাদের মুখে এরকম একটি মহাসমাবেশ ডাকা কতটুকু যৌক্তিক বলে মনে করছেন?
কিন্তু আমাদের জায়গা আপনারা থাকতেন তো বুঝতেন কষ্টটা।
আপনারা যদি ৬ বছর ১৬ বছরের মতো অপেক্ষা করতে পারেন, ২-৩ মাস অপেক্ষা করতে পারেন কিনা?
এখন আমরা জাতীয়করণ চাই।
আচ্ছা আচ্ছা, এর আগে কি আপনারা দাবি জানাইছিলেন?
এর আগে আমরা দাবি জানাইছি, কিন্তু আমাদের দাবি গুরুত্ব এরা কার্যকর করে না।
মহাসমাবেশে ডাক দিয়েছিলেন এভাবে?
আমরা 18 সালে একবার ডাক দিছিলাম,
ডেকে কোনো কাজ হয়েছিল কিনা?
কাজ হয়েছিল বলছো আমরা দেখতাছি দেখতাছি বলতে এই পর্যন্ত আছে।
১৮ সাল থেকে ২৪ সাল, ৬ বছর, ৬ বছরেও কাজ হয় নাই।
জি, কাজ হয়নি।
আচ্ছা, ৬ বছরেও যদি কোনো কাজ না হয়, মানে ৬ বছর অপেক্ষা করেছেন, আর ২-৩ মাস অপেক্ষা করতে পারতেন কিনা?
জি, 2-3 মাস না না পারতাম, ঠিক আছে,
এটা তো নতুন সরকার। বর্তমানে যে সরকার এক মাসেও হয় নাই, তাদের মুখে এরকম একটি মহাসমাবেশ ডাকা কতটুকু যৌক্তিক বলে মনে করছেন?
কিন্তু আমাদের জায়গা আপনারা থাকতেন তো বুঝতেন কষ্টটা।
আপনারা যদি ৬ বছর ১৬ বছরের মতো অপেক্ষা করতে পারেন, ২-৩ মাস অপেক্ষা করতে পারেন কিনা?
2-3 মাস অপেক্ষা করতে পারতাম, কিন্তু।
অন্যদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে জানিয়েছিলেন, ১৬ বছরের জমা নিয়ে রাজপথ, সচিবালয়ে অবরুদ্ধ করে আমাদের কার্যক্রমের বিঘ্ন সৃষ্টি করবেন না। দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক হলে আপনাদের সব দাবি শোনা হবে। উপদেষ্টা আসিফ মাহমুদ এমন বার্তা দিলেও দেশের সচেতন আনসার বাহিনী রাজধানীর গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ করে আন্দোলন করছেন এক দফা দাবি, জাতীয়করণের।